হঠাৎ করেই বলে উঠল, দীপু। আমি বললাম, এই তো চিনে ফেলছোস। তানিয়া এবার এক কোনায় গিয়ে চুপটি করে দাঁড়িয়ে পড়লো, কোনো কথা বলছে না, শুধু আমার দিকে তাকিয়ে আছে। আমি ওর কাছে গিয়ে বললাম, কি ম্যাডাম, আমার সাথে কথা বলবেন না? তানিয়া বলল, তুমি আজও বেঁচে আছো, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমি বললাম, তুই বিশ্বাস করলে আর না করলেই বা আমার কি, এতে আমার কিছু যায় আসে না, তবে তোর কোলে যেই সন্তান সেটা নাকি আমার। তানিয়া ভয়ে কান্না করে দিয়ে বলল, আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। আমি বললাম, আরে আরে কান্না করিস না, আমি তোকে মারবো না, তবে আমার সাথে কেন বেইমানি করলি, আমি শুধু এটাই জানতে চাই। কিন্তু তানিয়ার মুখে কোনো কথা নাই, শুধু চুপ করে দাঁড়িয়ে কান্না করছে। আমি এবার ওর কাছ থেকে সরে গিয়ে বললাম, এখন আমার কাছে সব প্রমাণ আছে এই বাচ্চা আমার কিনা, তাই আমি ভালোভাবে বলছি আমাদের বাসা থেকে দূরে কোথাও চলে যা, আর তোর বয়ফ্রেন্ডকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার কর। তানিয়া বলল, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তোমার সাথে এটা আমার করা উচিত হয় নাই। আমি বললাম, বাবা, ভূতের মুখে রাম রাম, কুকুরের লেজে পা দিয়ে রাখলে কুকুরের লেজ কখনো সোজা হবে না, আজীবন না। আর তুই যদি আজীবন বলিস আমি ভালো হয়ে গেছি, সেটা আমি কখনোই বিশ্বাস করব না। তানিয়া বলল, আমি তোমাকে খুব কষ্ট দিয়ে ফেলেছি না? আচ্ছা দীপু, তোমাকে একটা কথা বলি, তুমিও তো আমাকে ভালোবাসতে না, তুমি তো রিয়াকে ভালোবাসতে, এখানে আমি বা কি অপরাধ করছি? আমার অপরাধ তো শুধু এইটুকু যে আমি আমার সন্তানকে তোমার পরিচয় দিছি, এজন্য আমাকে মাফ করে দাও। সত্যি টাকার নেশায় আমি অন্ধ হয়ে গেছি। আমি বললাম, এসব বলে আমার রাগ আর বাড়াবি না, তবে তোরে একটা সারপ্রাইজ দেওয়ার আছে। হাতে ইশারা করে বললাম, কোথায় তোমরা? একটু পর দরজার টোকার আওয়াজ শুনলাম। দরজা খুলতে খুলতে বললাম, তোমার সারপ্রাইজ চলে আসছে। দুইটা ছেলে রুমে ঢুকতেই তানিয়ার দিকে তাকিয়ে বললাম, তোর না শারীরিক সম্পর্ক করার খুব শখ, আজকে ওদের দুজন তোর কাছে রেখে গেলাম, মজা করবি আর কান্না করবি, আর এখান থেকে গিয়ে সরাসরি আমাদের বাসা ছেড়ে দূরে কোথাও চলে যাবি, একেবারে আমার দু চোখের সামনে থেকে। যদি কোনোদিন আমার সামনে পড়িস না, কি করব তখন আমি নিজেও জানি না। এই বলে যেই আমি রুম থেকে বের হব, তখনই তানিয়া আমার পায়ের কাছে পড়ে বলল, আমাকে এখানে একা রেখে যেও না, বলছি তো আমি জীবনেও আর কোনো ভুল করব না, আমার উচিত শিক্ষা হয়ে গেছে। আসলে কাউকে ঠকিয়ে কেউ ভালো থাকতে পারে না, প্লিজ আমাকে মাফ করে দাও, তোমার পায়ে ধরে বলছি, আর কিভাবে তোমার কাছে মাপ চাইবো বলো? একজন হোটেল বয় বলল, থাক স্যার, মাফ করে দেন ওকে, ভুল তো মানুষই করে। আমি ওর দিকে তাকাতেই একটু মায়া হলো, কি আর করব, যতই হোক ও আমার আগের গার্লফ্রেন্ড ছিল। আমি ওকে তুলে হোটেল বয়দের উদ্দেশ্য করে বললাম, তোমাদের এখানে ভালো কোনো মেয়ে পাওয়া যাবে? একটা ছেলে মাথা চুলকাতে চুলকাতে বলল, হঠাৎ এই কথা কেন স্যার? আমি বললাম, আমি যা বলছি সেটা বলো। হোটেল বয় বলল, আছে স্যার, আপনি বললে এখনই চলে আসবে। আমি বললাম, তোমাদের যেই দুইটা মেয়ে পছন্দ হয় নিয়ে এসে এখানে এনজয় করো, আধা ঘন্টার জন্য আমি তোমাদের বাইরে সবকিছু সামলে নিব, আর এসে আমাদের ভিডিওটা দিয়ে দিবে, আমার কাজে লাগবে। দুজনেই আমাকে জড়িয়ে ধরে বলল, অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আমি তানিয়াকে নিয়ে বাইরে আসতেই তানিয়া বলে উঠল, ধন্যবাদ তোমাকে। আমি বললাম, থাক, আর ধন্যবাদ দিতে হবে না, আমি না থাকলে তো আমাদের সবকিছু দখল করে নিতে। তানিয়া মাথা নিচু করে বলল, এজন্য আমি অনেক অনেক সরি, আমি এখন বুঝতে পারছি আমি কত বড় ভুল করতে চলছি। আচ্ছা ভিডিওটা ডিলিট করে দাও। আমি ভিতরে গিয়ে বসে বললাম, এত সহজে ডিলিট করব না, বলা তো যায় না তুমি আবার নতুন করে কি করে বসে থাকো।
তানিয়া বলল, বলছি তো আমি সরি, আমাকে মাফ করে দাও। আমি বললাম, মা বাবার তোমাকে আমাকে মৃত বানিয়ে শান্তিতে রাখছো বলো? সমাজে বলে বেড়াইছো আমার একটা সন্তান আছে। এখন যদি সময় আমার আসল পরিচয় জানে, সবাই তো আমার মুখে থুতু ছুঁড়ে মারবে। তানিয়া চুপচাপ বসে আছে, কোনো কথা বলছে না। এখন হয়তো সবকিছু বুঝতে পারছে সে কি করেছে। হঠাৎ করে তানিয়া বলে উঠলো, এতদিন তুমি কোথায় ছিলে? আমি বললাম, এসব জেনে তোমার কোনো লাভ আছে? এখন তোমার ব্যাপারে বলো, বিয়ে করেছো তোমার বয়ফ্রেন্ডকে? তানিয়া বলল, এখনো করি নাই, তবে খুব শীঘ্রই করব, আমাদের জন্য দোয়া করবে। আমি হাসতে হাসতে বললাম, বিয়ে করার আগে এক বাচ্চার মা, ভালো ভালো, খুব ভালো। আমাদের সমাজে তোমার মতো কিছু মেয়ে হলে আমার মনে হয় বিয়েটা উঠে যেত। কি বলো, যেখানে বিয়ে ছাড়া বাচ্চা হয় সেখানে বিয়ে করে লাভ আছে কোনো? আমি একটু ছুঁয়েও দেখলাম না তোমাকে, আর এর ভিতরে আমি বাবা হয়ে গেলাম। বিষয়টা চিন্তা করা যায় বলো? তানিয়া কণ্ঠটা ভারী করে বলল, আমাকে অপমান করা হচ্ছে বুঝি? বলছি তো আমি সরি। আমি বললাম, কই অপমান করলাম? আসলে দোষটা তোমারও ছিল না, আমিও তো রিয়ার প্রেমে পড়েছিলাম। আমার কাছ থেকে টাকা নিয়েছো, এতেও আমার আপত্তি ছিল না। তবে তোমার ভুলটা শুধু এই জায়গায়, আমাদের সম্পত্তির ওপর লোভ দিলে, এটা আমি মানতে পারলাম না। একটা বাচ্চা ফ্রিতে পেতাম, তাতেও আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু তুমি আমাদের পথে নামানোর ব্যবস্থা করছো, এটা আমি মেনে নিতে পারলাম না।